একটা নির্জন স্টেশন, বাচ্চা কান্নার শব্দ পাচ্ছি, তবে কোথায় যাচ্ছে আমি কাউকে দেখতে পাচ্ছি না।
কাঁদিনি বাবা, চুপ কর। কি করে বলতে একটু চুপ কর বাবা। দাদা, আমার বুকের দুধ থাকলে তো তারপর আমার বাচ্চাকে খেতে দেবো। দাদা একটা কথা বলবো, রাখবে?
আরে বোন বলো না।
আমার এই বাচ্চাকে ধরো, ওই যে দূরে দোকান দেখা যাচ্ছে, ওই দোকান থেকে একটু গরম দুধ নিয়ে এসে আমার বাচ্চাকে খাওয়াবো। প্লিজ দাদা ধরো না আমার বাচ্চাকে।
আরে বোন, আরে বৃষ্টি পড়ছে যে, তুমি ভিজে যাবে। আমি কি বলি শোনো, এই ছাতাটা নিয়ে যাবে আর তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে এসে, কিন্তু দেরি করো না।
ঠিক আছে দাদা, আমার খোকাকে ফেলে কোথাও যাবে না, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমি এখনই যাবো আর ওই দোকান থেকে গরম দুধ নিয়ে এখনই চলে আসবো।
আরে বোন, আকাশের ভয়ানক দুর্যোগ খারাপ, আরে তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে আসবে। ওই বুঝি সাইক্লোন শুরু হচ্ছে, ঘন ঘন বজ্রাঘাত পড়ছে, কাল বৈশাখী ঝড় উঠছে। আমি যে কি যে করি, এই বাচ্চাটা নিয়ে গিয়ে ওই বড় বাড়ির বারান্দায় গিয়ে একটু আশ্রয় নি।
सावन के झूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। कांटों ने फूलों ने मुझको बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। सावन के झूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया, मैं परदेसी घरे वापस आया। নমস্কার। উপস্থিত আমার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী যারা আছেন, এতদিন আমাকে আপনারা সহ্য করেছেন, আমাকে নেমন্তন্ন করে আপনারা খাইয়েছেন, কিন্তু আপনাদের আমি কোনোদিন খাওয়াতে পারিনি। আজকের আমি সবাইকে নেমন্তন্ন করে যাব। দিদি ভাইরা সব ভালো আছেন তো? আমার দাদা ভাইরা ভালো আছেন? সবার এক ধারতে নেমন্তন্ন। দিদি ভাই চিন্তা করবে না, হাঁড়ি বন্ধ। তবে যাওয়ার সময় হাত জোড় করে অনুরোধ করে বলবো, আমার বাড়িতে যখন যাবেন ঘরে থেকে হাট বাজার করে নিয়ে বাড়িতে রান্না করে ভাত তরকারি নিয়ে আমার বাড়িতে বসে খেয়ে চলে আসবেন। কারণ আমি বদনাম নেব না। যে কোনো মানুষের নেমন্তন্ন করে আপনি খাওয়াবেন, যে কোনো একটা খাবার খারাপ বলে আসবে। তাহলে নেমন্তন্ন ঠিক আছে তো? সবাই যাচ্ছেন? একি আরে ট্রেনে মাঝে একটা মেয়ে ছেলে ঝুলতে ঝুলতে আসছে। আরে দাদা ভাই ওকে ধরো, আরে ও পড়ে যাবে যে, আরে একটু ধরো।
ওরে বাবা, আমাকে ঠেলিস না, আমি একটু বৃদ্ধ মানুষ, ভিতরে টেনে নে না রে বাবা, আমাকে ঠেলিস না। আমি কি পড়ে গেলাম? কে আছো আমাকে ধরো, আমি কি পড়ে গেলাম? কে আছো আমাকে ধরো।
কে তুমি বাবা? আমার জীবন বাঁচালে? নিশ্চয়ই তুমি কোনো ভালো বংশের ছেলে। কে তোমার বাবা মা?
জানি না কে জন্ম দিল কে আমার বাবা, মা গর্ভে ধরে ফেলে গেল পড়ে রইলাম একা। জানি না কে জন্ম দিল কে আমার বাবা, মা গর্ভে ধরে ফেলে গেল পড়ে রইলাম একা। গাধার মতো খেটে যাই পাই না ভালো খেতে, গাধার মতো খেটে যাই পাই না ভালো খেতে, সারা রাত শুয়ে থাকি সামনে ফুটপাতে। এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো, মাসি তোমার মনের কথায় আমায় খুলে বলো। এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো, এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো। মাসি,
বাবা,
এতক্ষণ তুমি আমার গল্প শুনলে। আমার বাড়িতে বাবা আছে, মা আছে, বৌদি আছে, কিন্তু বাবা বলেছে জন্মের পর আমার মা ছিল, কিন্তু জন্মের পর মা মারা গিয়েছে।
হ্যাঁ, কি বলছিস?
এতক্ষণ তুমি আমার গল্প শুনলে, এইবার তোমার কথা শুনি।
হ্যাঁ,
এই ভিড়ের মাঝে তুমি একা এই স্টেশনে কেন নামছিলে বলো?
শুনবি বাবা, আজ থেকে 30 বছর আগে এই জয়নগর স্টেশনে এক ঝড় জলের দিন আমার খোকাকে আমি হারিয়ে ফেলেছি।
হ্যাঁ,
জানি না সে এখন কোথায় আছে, কেমন আছে, কার কাছে দিয়েছি, আমার কিছু মনে নেই। তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেনে টেনে ঘুরি আর রাত্রিবেলায় স্টেশনে বসে থাকি আমার খোকাকে ফিরে পাওয়ার জন্য। বাবা, তুই যখন আমার জীবন বাঁচিয়েছিস, আজ থেকে তুই আমার খোকা, আমাকে দুটো টাকা ভিক্ষা দিবি বাবা। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত মানুষের হাতে পায়ে ধরেছি, কেউ আমাকে দুটো টাকা ভিক্ষা দেয়নি রে বাবা। ক্ষুধার জ্বালায় শরীরটা আমার থরথর করে কাঁপছে। দে না বাবা, আমাকে দুটো টাকা ভিক্ষা দে না রে বাবা, দুটো টাকা।
এই মাসি, তুমি তো আমার ছেলে বলে ডেকেছ, ছেলের কাছে মা কোনোদিন ভিক্ষে চায়?
বাবা, হ্যাঁ, না,
তুমি আমার সাথে যাবে, আমার ভাইপোর জন্মদিন, পেট ভরে খাবে, আর যতদিন না তোমার ছেলেকে খুঁজে পাবে ততদিন এই গরিব ছেলের কাছে থেকে যাবে।
ঠিক আছে বাবা, আমি তোর সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটা কথা রাখতে হবে।
বলো।
আমি যতদিন তোর বাড়িতে থাকবো আমার এই পোড়া মুখ আমি কাউকে দেখাবো না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখবো না।
হ্যাঁ ঠিক আছে মাসি, তোমার যদি অসুবিধা হয় কাউকে তোমার মুখ দেখাতে হবে না। তবে একটা কথা জিজ্ঞাসা করব, তোমার হাতে শাখা নেই, সিঁথিতে সিঁদুর নেই, তোমার স্বামী?
কি বাবা? বাবারে, বিয়ে করলেই তো তবে স্বামী থাকবে।
তুমি বিয়ে করোনি, তাহলে তোমার বাচ্চা?
না, আমি একজনকে ভালোবেসেছিলাম, আমাদের দুজনে বিয়ে দিনও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন জানতে পারলো তার ঔরসজাত সন্তান আমার গর্ভে, সেই যে আমাকে ছেড়ে চলে গেছে আজ 30টা বছর, কোনোদিন স্বামীর অধিকার নিয়ে আমার সামনে আসেনি রে খোকা, কোনোদিনের জন্য আমার সামনে ফিরে আসেনি। তাই তোর মতো সন্তান আমার যদি একটা থাকতো, আমি যে কতই সুখী হতাম।
মাসি,
খোকা,
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কি না, সবার কপালে নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমার দুটো ছেলে গো, আজকে আমার বড় ছেলের জন্মদিন, মানে আমার একমাত্র ওদের জন্মদিন। লোক কুটুম্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গ্রামের মানুষ ভরে গেছে, কিন্তু আমার বৌমাটা কোথায় গেল? বলে ও বৌমা, আরে শঙ্কর কথা বলতে পারবে?
এই তো বাবা। আরে শঙ্কর তো স্টেশন থেকে একটা মাছ কিনে বাড়িতে এলো, কিন্তু ওকে আমি কেক কিনতে পাঠিয়েছি, ও আমার খোকাকে আমার কোল থেকে জোর করে নিয়ে গেল।
দেখেছো আমার ছোট ছেলে শঙ্কর গো, সেই সকালবেলা নাতিকে নিয়ে কেক কিনতে গেছে, এত বেলা হলো এখন পর্যন্ত বাড়ি ফিরলো না। কেক কাটার সময় হয়ে গেছে, বাচ্চারা বাড়িতে ভরে গেছে, সেটা এখন পর্যন্ত ফিরলো না। আমি যে
আরে ওই তো শঙ্কর এসে গেছে। এই শঙ্কর, তোর আসতে এত দেরি হলো?
আরে শঙ্কর, তোর মাথায় কি হয়েছে?
বাবা, আমি স্টেশনে পড়ে গিয়েছি, তাই আমার মাথাটা চোট লেগে গিয়েছে।
তাই এত বড় বিপদ হলো, বাবাকে এক কল ফোন করতে পারলি না?
ফোন কাছে থাকলে তবে তো করবো বাবা।
এই শঙ্কর, আমার ছেলে কোথায়? আমার ছেলেকে কার কাছে রেখে এসেছিস? বল শঙ্কর বল, আমার ছেলে কোথায়?
বৌদি,
আমার ছেলে
তোমার ছেলে হসপিটালে ভর্তি।
না! এই শঙ্কর, আমার ছেলের কি হয়েছে? বল শঙ্কর বল, তুই চুপ করে থাকিস না, বল আমার ছেলের কি হয়েছে?
ভাইপোকে কোলে করে নিয়ে স্টেশনটা পার হওয়ার জন্য ছুটে ছুটে আসছিলাম, কিন্তু হোঁচটকে পড়ে যাওয়ার পর ভাইপো আমার ট্রেনের সামনে পড়ে যায়। চিন্তা করো না বৌদি, ভাইপো আমার বেঁচে আছে, কিন্তু চিরজীবনের মতো তার দুটো পা কেটে পড়ে গিয়েছে।
এই বেঈমানের বাচ্চা, তোকে তো আমি বারবার বারণ করেছিলাম আমার খোকাকে তুই নিয়ে যাবি না। তুই আমার একটি বারো কথা শুনেছিলি? আজ শুধুমাত্র তোর জন্য আমার এত বড় সর্বনাশটা হলো। কেন করলি আমার এত বড় সর্বনাশটা? বল বলছি শয়তান, বল। বেঈমানের বাচ্চা, তুই আমার কেন এত বড় সর্বনাশটা করলি? বল বল বল।
আরে বৌমা, তুমি দেরি করো না, তুমি তাড়াতাড়ি হসপিটালে যাও বৌমা, দেরি করো না, যাও।
এই বুড়ো, একদম চুপ, তোর লজ্জা লাগে না? আমার টাকায় বসে বসে খাচ্ছিস। তোকে তো আমি তখনই বারণ করেছিলাম ওই কুলির বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করে দে। তুই আমার একটি বারো কথা শুনেছিলি? আজ দেখতে পাচ্ছিস শুধুমাত্র ওর জন্য আমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। একটা কথা কান খুলে শুনে রাখ, আমার ছেলের যদি কিছু হয়ে যায় না, ওই কুলির বাচ্চাকে তো বাড়ি থেকে জুতো পিটাই করে বিদায় করবো, তার সাথে সাথে তোকে এই বাড়ি ছেড়ে বিদায় করবো। Understand? You better understand.
বাবা
চুপ! এই শঙ্কর, বলতে পারিস বাবা, এই বৃদ্ধ বয়সে তোর জন্য রে কত অপমান আমি সহ্য করবো রে শঙ্কর। বললা, তোর সামনে দাঁড়িয়ে তোর বড় বৌদি আমাকে জুতোর বাড়ি মারবে বললো। বললা, চুপ করে আছিস কেন? বল শঙ্কর, বল।
বাবা
চুপ! আমি তোর মুখ থেকে বাবা ডাক শুনতে চাই না। তুই জানিস, আজ থেকে 30 বছর আগে এক ঝড় জল রাতে জয়নগর স্টেশন থেকে আমি তোকে কুড়িয়ে এনে মানুষ করেছিলাম। তোর সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই। তুই তো একটা বেজম্মা, তুই একটা বেজম্মা, তুই একটা বেজম্মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর।
লক্ষ্মীন্দর পণ্ডিত, আরে ও ভাই লক্ষ্মীন্দর পণ্ডিত, লক্ষ্মীন্দর পণ্ডিত ঘরে আছে?
দেখুন ওনারা বাবা ছেলে কেউ বাড়িতে নেই, আপনি কালকে আসবেন। বলছি চলে যান, বলছি আজকে চলে যান।
আরে শালা, আমি বুঝতে পেরেছি, টাকা দিবার ভয়ে বাপ বেটা দুই শালা ভেঙে পড়েছে।
আরে শালা, পিছে সে ইতনা সুন্দর, সামনে তাহলে কত সুন্দর লাগবে। আরে ভাবিজি,
আরে কি হয়েছে বলুন তো?
মানে আমি বলছিলাম কি, আমি গুরমুখ সেঠ আছি।
কি তো?
এই আপনার যে স্বামী আছে না, লক্ষ্মীন্দর পণ্ডিত, আমার কাছ থেকে 20,000 টাকা সুদে নিয়েছে।
হ্যাঁ,
আমি বারবার ফিরে গেছি, আজকের আমি খালি হাতে ফিরে যাবে না ভাবিজি।
দেখুন বাড়িতে আমি একাই মেয়ে ছেলে আছি, অতগুলো টাকা কোথায় পাবো বলুন তো? বলছি তো কালকের আসবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন, যান চলে যান বলছি।
বেশ বেশ ভালো কথা আছে ভাবিজি। মানে আমি বলছিলাম কি, আপনার মুখটা দেখান, আমার বুকটা জুড়িয়ে যাবে।
আরে কি বলবে কি? আরে না না, আমার এই মুখ আমি কাউকে দেখাই না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখি না।
বেশ বেশ ভালো কথা আছে ভাবিজি। মানে আমি বলছিলাম কি, আমার কাছে দুটো অপশান আছে, হয় রুপিয়া দিতে হবে, আর তা না হলে আমাকে একটু খুশি করে দিতে হবে।
আর কি আবার বলবে কি? কি অপশন? হ্যাঁ হ্যাঁ, ছোট লোক জানোয়ার বেইমান, বেরিয়ে যান বলছি। আপনি কি দিবার স্বপ্ন দেখছেন? বাড়িতে বেরিয়ে যান বলছি,
मुझे अपनों ने लूटा गैरों में कदम था, मेरी जहां किश्ती डूबी थी यहाँ पानी कम था। আমি খালি হাতে যাবে না ভাবি, হয় রুপিয়া দিতে হবে, আর তা না হলে আমাকে খুশি করে দিতে হবে।
বেরিয়ে যান বলছি, বাড়িতে বেরিয়ে যান, খুব খারাপ হয়ে যাবে বলছি, বেরিয়ে যান বলছি বাড়ি।
তো সহজে আমি খালি হাতে যাবে না।
আরে বেরিয়ে যান।
আরে ভাবিজি শরম করলে কেন হবে, এই খালি হাতে আমি যাবে না ভাবিজি।
হ্যাঁ একদম উল্টো পাল্টা কথা বলে বলছি, গায়ে হাত না।
দাদা ভাই, বাবা আমাকে মারে তাড়িয়ে দিয়েছে, আবার উনি ভাবলো ও তো অনাথ কোথায় যাবে, তাই আমাকে ঘুরিয়ে নিয়ে এসেছে। বাবা তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি লটারি কেটেছিলাম, 5 লক্ষ টাকা পেয়েছি, এক বান্ডিল নিয়ে শেঠজির মুখে ছুঁড়ে মারবো, বাকি টাকা নিয়ে ঘর কিনে নিয়ে তোমাকে নিয়ে মাসিকে নিয়ে থেকে যাব। আরে তোমরা সব কোথায় গেলে? বাবা, মাসি, মাসি, তোমার কি হয়েছে?
খোকা, ওই জানোয়ারটা ঘর বন্ধকে 30,000 টাকার জন্য আমার সম্মান নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ,
আয় আমি পালাবে, আয় আমি পালাবে, আয় আয় আমি পালাবে।
এই হারামজাদা, আমার বাবার কাছে তুই টাকা পাবি, আমার মাসের ইজ্জত নষ্ট করে ঘরে ভাড়ার টাকা আদায় করছিস, তোকে আজকে শেষ করে দেবো, তোকে আজকে শেষ করে দেবো।
আহ আহ হ্যাঁ
একা পে ঘরে আর করলি তুই সর্বনাশ, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়। একা পে ঘরে আর করলি তুই সর্বনাশ,
ছোড় দো ধরম বাপ, করবো না অমন কাজ।
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়।
এই সরি সরি।
সরি, তাহলে শরীর ওপরে ফের ঝাড়ি।
হ্যাঁ
এই হারামজাদা, একটা কাঁচের গ্লাস জোর করে আচার মেরে ভেঙে দিয়ে যদি সরি বলা যায়, গ্লাসটা কি জুড়ে যাবে?
আহ আহ হ্যাঁ, Never never.
মানুষের কাছে ভিক্ষে চাইবি দেবে, কিন্তু যে কোনো মানুষের কাছে জোর করে ছিনিয়ে নিলি না, তোকে কি বলবে জানিস? অসুর। আর তোর মতো অসুরকে নিধন করার জন্য হাজার হাজার দুর্গার সামনে বসে আছে। আমার মা ভগ্নীগণ যারা আছেন, একটা নারীর সম্মান চলে যাওয়া মানে আপনাদের সবার সম্মান চলে যাওয়া। আমি কিন্তু আপনাদের দুর্গার সঙ্গে তুলনা করেছি। সবাই দুর্গা হাত তুলে বলুন, এই অসুরকে নিধন করতে পারবেন না? সবাই হাত তুলে বলুন দেখি, সবাই বলুন, সবাই। তার আগে আমি তোকে
আয় আমি পালাবে, আয় আয়
খোকা, আরে ওকে মারিস না, ভাগ্যটা তো আমার খারাপ। ভেস্টে জমি দলি নেই তো কাছে, যে পাচ্ছে জোর করে খাচ্ছে লুটে।
লজ্জার কাপড়ও নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেব মেরে।
আয় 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 আয়।
হারামজাদা,
ভেস্টে জমি দলি নেই তো কাছে, যে পাচ্ছে জোর করে খাচ্ছে লুটে।
লজ্জার কাপড়ও নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেব মেরে।
দুঃখ ছাড়া নেই তো সুখ, কাকে আর দেখাবো মুখ। দুঃখ ছাড়া নেই তো সুখ, কাকে আর দেখাবো মুখ।
সর্দ ধরি পায় দিব ও যা চাই, সর্দ ধরি পায় দিব ও যা চাই।
হ্যাঁ, আচ্ছা, মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়। হারাম জাদা, মাসি সরে যাও, মাসি সরে যাও,
আয় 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 আমি পালাবে, আয় আমি পালাবে, আয় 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 আয়
পালাবে তোর আজকের বেঁধে ঠেঙাবো।
আয় আমাকে ছেড়ে দে, তো রসগোল্লা দেবো তো, আয় রসগোল্লা।
দাদা, তুমি আমাকে চিনতে পারছো দাদা?
আরে বোন, হ্যাঁ রে বোন।
মনে পড়ে তোমার? আজ থেকে 30 বছর আগে ওই জয়নগর স্টেশনে এক ঝড় জলের দিন আমার খোকাকে তোমার কোলে দিয়ে আমি ওই দোকান থেকে দুধ কিনতে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে তোমাকে আমার খোকাকে কোথাও দেখতে পাইনি। আমি যে কত খুঁজেছি, বলো না দাদা, আমার খোকা কোথায় আছে বলো না দাদা, আমি তোমার পায়ে পড়ছি, বলো না দাদা, আমার খোকা কোথায় বলো।
ওরে বোন, আরে কাঁদিস নিও। আমি যে 30টা বছর কত শহর কত গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, তোদের খোঁজ পাইনি রে বোন। তো সেই ছোট্ট ফুটফুটে সন্তান, ওকে আমি বুকে ধরে আঁকড়ে মানুষের মতো মানুষ করে তুলেছি। এই তোর হারিয়ে যাওয়া সন্তান রে বোন, তোর সম্মুখে দাঁড়িয়ে আছে
দাদা, খোকা,
শঙ্কর। হ্যাঁ রে শঙ্কর, আজ থেকে 30 বছর আগে এক ঝড় জল রাতে ওই জয়নগর স্টেশন থেকে তোকে কুড়িয়ে এনে মানুষ করেছিলাম।
বাবা,
এই তোর হারিয়ে যাওয়া আমার শঙ্কর, এই তোর হারিয়ে যাওয়া মা।
মা গো, মা, মা,
খোকা, খোকা,
তেরি উংলি पकड़ के चाला, ममता के आंचल में पाला, माँ ओ मेरी माँ तेरा लाडला, माँ ओ मेरी माँ तेरा लाडला। মাগো, আজ 30 বছর পাগলের মতো আমি খুঁজেছি, কোনো জায়গা পাইনি।
খোকা
জানি না কেন আমার এই পালিত বাবা আমার কাছে মিথ্যা কথা বলেছে।
কি বলেছে?
উনি বলেছে জন্মের পর নাকি আমার মা মারা গিয়েছে।
না বাবা, আমি তোর মা, আমি তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি।
মা গো,
আমি কত খুঁজেছি তোকে, তোর জন্য তো শুধু আমি বেঁচেছিলাম বাবা।
মা,
তোকে পেয়েছি মানে আমার সব আশা পূরণ হয়ে গেছে বাবা, সব আশা পূরণ হয়ে গেছে।
মা গো, মা, মা তুমি দাঁড়াও, ওই শয়তানের ব্যবস্থা করে দেবো। বাবা, ঘর ভাড়ার টাকার জন্য মাকে সর্বনাশ করেছে এই শয়তান।
শঙ্কর, কি টাকার জন্য তোমার বোনের ইজ্জত নিয়েছিস? আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো। নিয়ে যাবো যেতে আছে মা কালী।
বাবা, আমি ঘাতক হয়ে দেব পাঁঠা বলি,
খোকা, নিয়ে যাবো যেতে আছে মা কালী।
ঘাতক হয়ে দেব পাঁঠা বলি,
ভাগ্য আমার সব নিয়েছে কেড়ে, মারলেই ওকে সম্মান পাবো কি ফিরে। চলে যাব অনেক দূর, যেখানে পাবো একটু সুখ। চলে যাব অনেক দূর, যেখানে পাবো একটু সুখ।
অশ্বিনী গানে বলে পাধন্না মা বলে।
ভুল করেছি বলে মা বলবো কি করে?
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়।
শঙ্কর, তোকে ধরে রাখবি। আজ এই ঘোর অমাবস্যার রাতে ওই মাঝরাতে খড়গ নিয়ে ওকে আমি জ্যান্ত নরবলে দেবো। শঙ্কর, ধরে রাখিস, আমি আসছি। শঙ্কর, আমি খড়গ নিয়ে আসছি।
বাবা তুমি চলে যাও, এই শয়তানে ওই পুকুরে স্নান করিয়ে তবে বলি দেবো,
হ্যাঁ, আমি ডুব মেরে পালাবে।
পালাবে, তার আগে আমি তোকে।
হ্যাঁ,
না খোকা, আরে ওকে মেরে কি হবে? ওরে মারতে যদি ওই সেই জানোয়ারটাকে মার, যে আজ থেকে 30 বছর আগে তোর মায়ের আশা, স্বপ্ন, ভালোবাসা সব ভেঙে ছাড়খাড় করে দিয়েছে। মারতে যদি ওই সেই লম্পটটাকে মার, যে তোকে তোর মায়ের গর্ভে রেখে চিরদিনের মতো পালিয়ে গিয়েছে।
মা গো,
আজ শুধু বেঁচেছিলাম বাবা তোকে ফিরে পাওয়ার জন্য, তোকে পেয়েছি মানে সব আশা আমার পূরণ হয়ে গেছে বাবা, সব আশা।
মা,
কিন্তু আমার এই কলঙ্কিত মুখ নিয়ে আমি তোর সামনে একটি মিনিট থাকবো না রে বাবা।
না মা,
আমার দু চোখ যেদিকে যায় সেদিকে আমি চলে যাব।
মা তুমি যাবে না, তুমি যাবে না মা, তুমি কোথায় যাবে না মা গো, মা, মা, মা দাঁড়াও, তোমার গর্ভে রেখে যে শয়তান প্রতারণা করে চলে গেছে সেই জন্মদাতা বাবাকে, তার নাম তুমি বলো।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুই অনেক বড় হবি বাবা, তুই সুখে থাকিস বাবা। আমি আসছি বাবা, আমার আটকাই না আমি আর আমি পারবো না,
মা, তোমার কোনো কথা আজ আমি শুনবো না।
আমি পারবো না।
কে আমার জন্মদাতা বাবা, তার নাম তুমি বলো।
না। বেশ, তোর কাছে কোথাও কোনো কথা গোপন রাখবো না রে বাবা।
বলো মা।
তুই তোর বাবার নাম শুনতে চাস তো?
হ্যাঁ।
তোর বাবার নাম বুদ্ধদেব প্রামাণিক।
আরে বেটা, বেটা তোর মা তোর বাবার নাম কি বলে গেল? আরে বেটা
এই তুই কোথাকার কে রে? আমার মাকে সর্বনাশ করে আমার মায়ের গল্প শুনতে যাচ্ছিস? বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
বল, বেটা বল, একবার বল, তোর মা তোর বাবার নাম কি বলে গেল?
বুদ্ধদেব পরামানিক।
না। আরে বেটা, তোর মায়ের নাম একবার বলতো বেটা।
আমার মায়ের নাম, আমার মায়ের নাম সুমিত্রা।
না। ওরে বেটা, আমি বড় ভুল করেছি। আজ থেকে 30 বছর আগে আমি তোর মায়ের সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলাম। তারপর তোকে তোর মায়ের গর্ভে রেখে আমি বাইমানি করে পালিয়ে গিয়েছিলাম। আমি তোর আসলি পিতাজি আছি রে বেটা, আমি তোর আসলি পিতাজি আছি।
এই! ইচ্ছে করছে না সবার সামনে তোর এক্ষুনি কেমড়ে মেরে দিই। কেন আমার মা কি দোষ করেছে? আমি কি ভুল করেছিলাম? কেন আমার মাকে সর্বনাশ করেছো? কেন আমার মাকে সর্বনাশ করেছো বলো?
বড় ভুল হয়েছে বেটা, বড় ভুল হয়েছে।
আজ তোমাকে আমি কিছু বলবো না। কত বছর পর আমি তোমাকে ফেরেছি, মাকে ঘুরে পেয়েছি, কিন্তু বাবা মাকে তো আমাদের উপর অভিমান করে ঘরের ভিতর ঢুকে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। চলো, মাকে যেতে দিলে হবে না।
চল বেটা, চল চল বেটা, চল চল চল।
মা তুমি যাবে না। মা, মা তুমি দাঁড়াও। মা না, না, তুমি আমার মাকে ডাকবে না। জানো তো বাবারা, আজ 30 বছর আমার মা তার স্বামীকে ছেলেকে খুঁজতে একদিনের জন্য শান্তিতে ঘুমোতে পারেনি। আজ আমার মা তার স্বামীকে ফিরে পেয়েছে, তার ছেলেকে ফিরে পেয়েছে। তাই দেখো আমার মা কেমন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। বাবা, আজ তোমার জন্য 30 বছর আমার মা স্মৃতিতে সিঁদুর পরতে পারেনি। দাও না বাবা, শেষবারের মতো আমার মাকে একটু সাজিয়ে দাও না।
হ্যাঁ রে বেটা, তুই ঠিক বলেছিস। আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব। আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব। আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব।
দাও বাবা দাও, আমার মাকে তুমি শেষ সাজানো সাজিয়ে দাও। আসবে না ফিরে আর, তোমরা যতই ডাকো। মা গো, তুমি তো সব ফিরে পেয়েছো মা, তাহলে কেন তুমি আমাদের ছেড়ে চলে গেলে? কেন তুমি চলে গেলে মা? কেন চলে গেলে? কেন? আসবে না ফিরে আর, তোমরা যতই ডাকো। কতটা যন্ত্রণা পেয়েছে আমার মা, কতটা যন্ত্রণা পেয়েছে দেখো।
সুমিত্রা,
আসবে না ফিরে আর, তোমরা যতই ডাকো।
সুমিত্রা,
মাগো,
এই বোন,
কেন তুমি তোমার মুখটা আমাকে দেখালে না সুমিত্রা?
বোন, আজ তোর স্বামীকে ফিরে পেলি, হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেলি, আর এই দাদাকে একা করে দিয়ে চলে গেলি রে বোন। এই বোন, আজ কোন অভিমানে এই দাদাকে ভুলে চলে যেতে পারলি? এই বোন বললা রে, আমি যখন শত কষ্ট করে বাড়িতে ফিরতাম আর তুই আমাকে দাদা দাদা বলে ডাকতিস, আরে মুখটা না, আরে মুখটা যে মরে যেত রে বোন। আমাকে দাদা দাদা বলে ডাকতো না।
দোষ কি ছিল মায়ের তোমায় ভালোবেসে, একটু সিঁদুর ভিক্ষে চেয়েছিল মা তোমার কাছে।
এই বোন, এ তুই একা হয়ে গেল রে বোন। ও কাকে মা মা বলে ডাকবে?
দোষ কি ছিল মায়ের তোমায় ভালোবেসে, সিঁদুর ভিক্ষে চেয়েছিল মা তোমার কাছে। হলো গোলায় দড়ি ডেকে আনো গাড়ি, হলো গোলায় দড়ি ডেকে আনো গাড়ি, দেরি করো না।
সুমিত্রা,
কত দিনের পর বাপের বাড়ি যাবে আমার মা, ও মা আমার দয়াময়ী মা, ও মা আমার দয়াময়ী মা।
সুমিত্রা।